আসসালামু আলাইকুম। কালকে কিন্তু আছে uruguay এবং হচ্ছে ব্রাজিলের খেলাটা। শরীরটা খারাপ ছিল, শরীর খারাপের কারণে কিন্তু ফিরতে পারিনি, কথা বলতে পারিনি। কিছুটা হলেও সুস্থ, একটু হলেও সুস্থতা। তবে এখন থেকে রেগুলার ভিডিও বানাবো, রেগুলার ভিডিওতে আসবো, কথা বলবো আপনাদের সামনে। খুব মিস করছি ভাই আপনাদের, বিশ্বাস করেন, কিন্তু আমার সাধ্যমতো আমি কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, গলাটা সায় দিচ্ছে না এবং খুবই কষ্ট আমার জন্য কথা বলা। শরীরটা এখনও টকবক করছে এবং ঠিকভাবে চলতে পারি না। তো ইনশাল্লাহ খুবই খুব দ্রুত, ধরো আজকাল পরশু তিন দিনের মধ্যে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, আবার চলে আসবো আপনাদের সামনে। কিন্তু ব্রাজিলের অবস্থা কিন্তু খুবই কঠিন, কারণ অনেক কষ্ট করে কিন্তু তারা কিন্তু সেমিতে উঠেছে। তো কিন্তু uruguay কিন্তু যে পরিমাণ ফর্মে আছে কোপা আমেরিকাতে বলার অপেক্ষা রাখেন। আর্জেন্টিনা তো উঠছে একদিন বলা যায়, আর্জেন্টিনা কিন্তু আমরা কিন্তু আসলেই উঠছি, কারণ মার্টিনেজ যেখানে যে সেভ দুইটা করেছে, যেখানে সেভ দুইটা করে যেভাবে সেমিতে উঠিয়েছে আর্জেন্টিনাকে, বলার অপেক্ষা রাখেন কোপা আমেরিকা এবার আর্জেন্টিনার। অপরদিকে কিন্তু ব্রাজিলের অবস্থা খুবই খারাপ, খুবই কঠিন অবস্থা, কারণ একটা ইয়াং একটা টিম, ইয়াং একটা দল, যেখানে তারপরে আবার নেক্সট ম্যাচ উরুগুয়ের সাথে ভিনি খেলতে পারবে না, সেটা একটা বিশাল একটা কাপজাপ কিন্তু আপনার হচ্ছে ব্রাজিলের জন্য। ইয়াং একটা টিমকে সাজাতে গড়তে সেভাবে সময়, সে একটা সময় ছিল যখন নেইমার ছিল, যখন আপনার আরও ছিল, যারা গোছানো যে একটা টিমটা ছিল, ভিনি ছিল, তারপরে আরও বেশ কয়েকজন অনেকগুলো সিনিয়র যখন কি ফুটবলার ছিল, তখন কিন্তু টিমটা গোছাইতে সহজ হতো, টিমটা নামাইতে সহজ হতো। বাট এখন যেহেতু ইয়াং টিম, কম্বিনেশনটা ওভাবে সাজানো যাচ্ছে না, যা তারপরে কিন্তু ব্রাজিলের ফুটবল কিন্তু এতটা খারাপ না, তারা কিন্তু ঐতিহ্যটা ধরে রাখবে। তো বেস্ট অফ লাক। উরুগুয়ের সাথে কিন্তু অবশ্যই একটা বাচ্চা মরার একটা লড়াই, উরুগুয়ের সাথে uruguay কতটা হার্ড টিম সেটা কিন্তু বলতে জানেনই অবশ্যই। তো অবশ্যই কিন্তু কঠিন হবে টিমটা, কঠিন হবে খেলাটা, কিন্তু আশা করছি আমি যে হাড্ডাহাড্ডির লড়াই হবে। ব্রাজিলের জন্য বেস্ট অফ লাক। ব্রাজিলের যে অবস্থা, তাতে জেতাটা খুবই কঠিন, তাদের জেতাটা খুবই কঠিন। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবাই, যেন আমি যেন আবার ফিরে আসতে পারি, আবার যেন কথা বলতে পারি। আমার খুব ইচ্ছা ভাই, আমার অনেক ভালোবাসা এই ইউটিউবটা নিয়ে, ইউটিউবিংটা করেন, আমি খুব চেষ্টা করছি আসার জন্য, কিন্তু খুব কষ্ট হচ্ছে আমার কথা বলতে। ভালো থাকবেন, সকালে দেখা হবে ইনশাল্লাহ, দেখা যাক যেতে না হারে। আসসালামু আলাইকুম।